ভোরের আলো ঠিকমতো ফুটে ওঠেনি। গ্রামের শেষ প্রান্তে একটি ভাঙাচোরা মাটির ঘর। চালের ফাঁক দিয়ে রোদের আলো ঢুকে পড়ছে। মেঝেতে ছড়িয়ে আছে দারিদ্র্যের নীরব ছাপ। এই ঘরেই থাকে আব্দুল করিম, একজন দিনমজুর। প্রতিদিন ভোরে ঘর থেকে বেরোয় কাজের খোঁজে। কখনো কাজ জোটে, কখনো জোটে না। তবু খালি হাতে ফিরলেও মুখে অভিযোগ নেই। তার একমাত্র সম্বল তার ছেলে আরিফ। বয়স অল্প, কিন্তু চোখে বয়সের চেয়ে বেশি দায়িত্ব। বন্ধুদের সঙ্গে খেলাধুলা নয়, তার দিনের শুরু আর শেষ বাবাকে ঘিরেই। এই ছোট্ট সংসারে নেই কোনো স্বপ্নের বিলাস, নেই ভবিষ্যৎ নিয়ে বড় পরিকল্পনা। আছে শুধু একে অপরকে বাঁচিয়ে রাখার লড়াই। এই গল্প কোনো রাজপুত্রের নয়, এই গল্প কোনো বড় মানুষের নয়। এই গল্প একজন দিনমজুর বাবা আর তার গরিব কিন্তু সাহসী ছেলের। কাজ থেকে ফিরেই আব্দুল করিমের শরীরটা হঠাৎ ভেঙে পড়ে। শ্বাস নিতে কষ্ট হয়, মাথা ঘোরে, পা দুটো আর শক্ত থাকে না। মুখটা ফ্যাকাশে হয়ে আসে, কপালে জমে ঠান্ডা ঘাম। মাটিতে বসে পড়তেই সে বুঝে যায় এটা সাধারণ অসুখ নয়। আরিফ দৌড়ে আসে, বাবার কপালে হাত রাখে। ঠান্ডা শরীর, আধখোলা চোখ, চাপা কষ্টে কুঁচকে থাকা মুখ। এক মুহূর্তেই তার বুকের ভেতর ভয় জমে ওঠে। গ্রামের লোকজনের সাহায্যে বাবাকে হাসপাতালে নেওয়া হয়। সাদা দেওয়াল, তীব্র ওষুধের গন্ধ আর অজানা আশঙ্কা। হাসপাতালের প্রতিটি শব্দ যেন আরিফের বুকের ভেতর আঘাত করে। ডাক্তার রিপোর্ট হাতে নিয়ে ধীরে ধীরে কথা বলে। একটি কিডনি প্রায় সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, এই কথাটুকুই আরিফের মাথার ভেতর বারবার প্রতিধ্বনিত হয়। চিকিৎসা আর অপারেশনের কথা শুনে আরিফ স্তব্ধ হয়ে যায়। টাকার অঙ্কটা তার সব শক্তি কেড়ে নেয়। এত টাকা সে জীবনে কখনো একসাথে দেখেনি। বিছানায় শুয়ে থাকা আব্দুল করিম চোখ বন্ধ করে ফিসফিস করে বলে, বাবা, আল্লাহ যা চান তাই হবে। আরিফ বাবার হাতটা শক্ত করে ধরে রাখে। সে জানে না সামনে কি আছে, কিন্তু সে এটুকু জানে এই মানুষটাকে সে কোনো দিন হারাতে পারবে না। পরের দিন থেকেই আরিফের জীবনটা বদলে যায়। স্কুলের বইগুলো এক কোণে তুলে রেখে সে রাস্তায় নেমে পড়ে। বাবার চিকিৎসার জন্য টাকা দরকার, যেভাবেই হোক জোগাড় করতেই হবে। ভোরবেলা সে ডাস্টবিনে হাত ঢোকায়, বোতল টোকায়। রোদে পুড়ে ধুলায় মিশে হাতে কাটা ছেঁড়া লেগে যায়। তবু সে থামে না, কারণ হাসপাতালের বিছানায় বাবা শুয়ে আছে।
দিনে বাজারে মানুষের জিনিস বয়ে দেয়, কেউ দু টাকা দেয়, কেউ ধমক দেয়, কেউ তাকিয়েও দেখে না। আরিফ সব সহ্য করে, মাথা নিচু করে কাজ করে যায়। সন্ধ্যায় চা দোকানে বাসন মাজে, হাত কাঁপে, চোখ চলে, শরীর আর সায় দেয় না। তবু সে হিসেব করে দেখে আজকের আয়ও যথেষ্ট নয়। রাতে হাসপাতালের বারান্দায় বসে বাবার দিকে তাকিয়ে থাকে। ভিতরে কান্না জমে থাকে, কিন্তু চোখ দিয়ে পড়ে না, কারণ সে জানে এখন কাঁদার সময় নেই। দিনের পর দিন এভাবেই কাটে। আরিফ ছোট হতে হতে আরও বড় হয়ে যায়। তার শৈশব হারিয়ে যায়, কিন্তু দায়িত্ব আরও ভারী হয়। যত টাকা জমায় সব বাবার ওষুধে শেষ হয়ে যায়। অপারেশনের খরচের অঙ্কটা তার কাছে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে। তবু এক মুহূর্তের জন্যেও সে হাল ছাড়ে না, কারণ তার কাছে বাবার জীবনটাই সবচেয়ে দামি।
দিনের পর দিন কেটে যায়, কিন্তু টাকার অঙ্কটা আর কমে না। আরিফ যতই খাটে, বাবার চিকিৎসার খরচ ততই দূরে সরে যায়। হাসপাতালের প্রতিটি সকাল তার কাছে নতুন একটা ভয়ের নাম। একদিন আরিফ সাহস করে ডাক্তারের রুমের সামনে দাঁড়ায়। কাঁপা হাতে দরজায় নক করে, চোখে জমে থাকা কান্না লুকিয়ে রাখে। ভেতরে ঢুকেই সে আর নিজেকে ধরে রাখতে পারে না। ডাক্তারের সামনে দাঁড়িয়ে আরিফ ভেঙে পড়ে। কাঁদতে কাঁদতে বলে, স্যার, আমার বাবা একজন দিনমজুর, আমাদের কেউ নেই, আপনি একটু দয়া করুন। সে মেঝেতে বসে পড়ে, ডাক্তারের পায়ের কাছে হাত জোড় করে ধরে। তার সম্মান, লজ্জা সব কিছু ওই মুহূর্তে হারিয়ে যায়। হাসপাতালের লোকজন তাকিয়ে থাকে, কেউ মুখ ফিরিয়ে নেয়, কেউ নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে। আরিফ শুধু একবার বাবাকে বাঁচানোর সুযোগ যায়। ডাক্তার ভারী কণ্ঠে বলে, আমি চাইলে কিছুই করতে পারি না, নিয়মের বাইরে গেলে আমার হাত বাঁধা। এই কথাগুলো আরিফের বুকের ভেতর ছুরির মতো বিঁধে যায়। তার সব আশা ওই ঘরটার ভেতরেই ভেঙে চুরমার হয়ে যায়। রুম থেকে বের হয়ে সে দেয়ালে হেলান দেয়, চোখের পানি আর ধরে রাখতে পারে না। তার মনে হয় সে সব চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। কিন্তু হাসপাতালের করিডোরেই দাঁড়িয়ে তার ভেতরে ধীরে ধীরে জন্ম নেয় একটা ভয়ঙ্কর নীরব সিদ্ধান্ত।
হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে আব্দুল করিম সব বুঝে যায়। ছেলের চোখে লাল ভাব, ক্লান্ত মুখ, কাঁপা হাত কিছুই তার চোখ এড়ায় না। এক সন্ধ্যায় সে ধীরে ধীরে আরিফকে কাছে ডাকে। দুর্বল হাতে ছেলের মাথায় হাত রাখে। চোখের কোণে জমে ওঠা পানি আর লুকাতে পারে না। ভাঙা কণ্ঠে সে বলে, বাবা, আর কষ্ট করিস না, আমার জন্য তোর জীবনটা নষ্ট করিস না। সে একবার লম্বা নিঃশ্বাস নেয়, তারপর ফিসফিস করে বলে, দিনমজুরের জীবন এমনই, আজ আছি কাল নেই। এই কথাগুলো আরিফের বুকের ভেতর আগুন ধরিয়ে দেয়। সে কিছু বলতে চায়, কিন্তু গলা দিয়ে শব্দ বের হয় না। আব্দুল করিম চোখ বন্ধ করে বলে, আল্লাহ যা লিখেছেন তাই হবে। তুই শক্ত থাকিস, বাবারে ভুলিস না। এই প্রথম আরিফ বুঝতে পারে তার বাবা ভেঙে পড়েছে। শরীরের কিডনিটা শুধু নষ্ট হয়নি, ভেতরে শক্ত মানুষটাও ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আরিফ বাবার হাত শক্ত করে ধরে, তার চোখের পানি বাবার হাতে পড়ে। এই মুহূর্তেই সে মনে মনে শপথ করে, যে করেই হোক বাবাকে সে বাঁচাবেই।
সেই রাত আরিফের জীবনের সবচেয়ে লম্বা রাত। হাসপাতালের বারান্দায় একা বসে থাকে সে। চারপাশে নিস্তব্ধতা, শুধু দূরে কোনো রোগীর চাপ। তার চোখের সামনে বারবার ভেসে ওঠে বাবার মুখ, ক্লান্ত চোখ, ভাঙা কণ্ঠ, অসহায় হাত। প্রতিটা দৃশ্য আরিফের বুকের ভেতর ছুরি হয়ে ঢুকে যায়। সে আকাশের দিকে তাকায়, চুপচাপ চোখ বন্ধ করে বলে, হে আল্লাহ, আমার কিছু নিয়ে নাও, কিন্তু আমার বাবাকে ফিরিয়ে দাও। হঠাৎ তার মাথার ভেতর একটা ভাবনা আসে, ভয়ঙ্কর, নিষ্ঠুর, কিন্তু একমাত্র পথ। ভাবনাটা যতই ঠেকাতে চায়, ততই সেটা শক্ত হয়ে বসে যায়। সে নিজের বুকের ওপর হাত রাখে, নিজেকে প্রশ্ন করে, আমি বাঁচব আর বাবা মরবে, এটা কি আমি মেনে নিতে পারব? চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে, কিন্তু এবার সেটা দুর্বলতার কান্না না, এটা সিদ্ধান্তের কান্না। পরদিন সকালে আরিফ ডাক্তারের রুমে ঢোকে। এইবার আর তার চোখে ভয় নেই, গলা কাঁপলেও কথাটা স্পষ্ট। সে বলে, স্যার, আমার কিডনি আমার বাবাকে দিন। ডাক্তার অবাক হয়ে তাকিয়ে থাকে। এক মুহূর্তে ঘরটা নিস্তব্ধ হয়ে যায়। আরিফ শান্ত কণ্ঠে যোগ করে, বাবা ছাড়া আমি কিছুই না। আমি বাঁচলেও যদি তিনি না থাকেন, এই জীবন আমার দরকার নেই। এইভাবেই একটা ছেলে নিজের ভবিষ্যৎ ভেঙে বাবার জীবনের জন্য একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলে।
পরীক্ষার পর পরীক্ষা চলে, রক্ত, রিপোর্ট, অপেক্ষা, সবকিছুই যেন সময়কে আরও ভারী করে তোলে। শেষ পর্যন্ত ডাক্তার ধীরে বলে ওঠে, ছেলেটার কিডনি পুরোপুরি ম্যাচ করেছে। খবরটা শুনে হাসপাতালের ঘরটা নিস্তব্ধ হয়ে যায়। এই সিদ্ধান্তের কথা আব্দুল করিম জানতে পারে। বিছানায় শুয়ে হঠাৎ সে উঠে বসতে চায়। কাঁপা গলায় চিৎকার করে বলে, না, এটা হতে পারে না। আমি বাবার জীবন নিয়ে বাঁচতে চাই না। সে কাঁদতে কাঁদতে আরিফের হাত ধরে, বাবা, আমি মরলেও তুই বাঁচিস, আমার জন্য নিজের শরীর নষ্ট করিস না। আরিফ মাথা নিচু করে থাকে, চোখ ভেজা, কিন্তু কণ্ঠ অদ্ভুতভাবে শক্ত। সে বলে, আপনি আমাকে মানুষ করেছেন, আজ মানুষ হিসেবে আমার কাজটা করতে দিন।
অপারেশনের দিন আসে। হাসপাতালের করিডোরে স্ট্রেচারে পাশাপাশি নিয়ে যাওয়া হয় একজন বাবা আর একজন ছেলে। দুজনের হাত তখনও শক্ত করে ধরা। অপারেশন থিয়েটারের দরজার সামনে আরিফ শেষবারের মতো বাবার দিকে তাকায়। হালকা হাসি দিয়ে বলে, চিন্তা কইরেন না বাবা, আমি ঠিক আছি। দরজা বন্ধ হয়ে যায়। ঘড়ির কাঁটা এক একটা সেকেন্ড গুনে চলে। বাইরে শুধু অপেক্ষা আর দোয়া। ঘণ্টার পর ঘণ্টা কেটে যায়। শেষ পর্যন্ত দরজা খুলে বেরিয়ে আসে ডাক্তার। একটু থেমে সে বলে, অপারেশন সফল হয়েছে। এই দুইটা শব্দ হাসপাতালের ভেতর জমে থাকা সব কান্নার ভয়কে এক মুহূর্তে ভেঙে দেয়। কয়েকদিন পর হাসপাতালের বাতাসে নতুন করে জীবন ফিরে আসে। আব্দুল করিম ধীরে ধীরে উঠে দাঁড়ায়। শক্ত পা আবার মাটিতে নোংরা ঘাসের মতো টিকে থাকে। চোখে নতুন আলো, মুখে আলোর ছাপ। আরিফ পাশে বসে থাকে, কপালে হালকা ঘাম। শরীরের ক্লান্তি, রাতের অবিরাম কান্না, সব কিছু মিলিয়ে দিয়ে সে বাবার দিকে তাকায়। আব্দুল করিম ছেলের হাত ধরে বলে, ছেলে, তুই আমার জীবন বাঁচিয়েছিস, আমি কিভাবে এই ঋণ শোধ করব? আরিফ হেসে বলে, বাবা, আপনার হাতের শক্তি আর হাসি আমার সবচেয়ে বড় পুরস্কার। আমি তো আপনার ছেলে, এটাই স্বাভাবিক। বাবা আর ছেলে একসাথে দাঁড়িয়ে বাইরে বের হয়। সূর্যের আলো পড়ছে তাদের মাথার ওপর। হাসপাতালের সাদা দেয়াল আর ভয় এখন শুধু স্মৃতি। আরিফ এখন আরও বড় হয়ে গেছে। তার চোখে দায়িত্ব, তার মন শান্তি। তার শরীর হয়তো আগের মতো শক্ত নয়, কিন্তু তার সাহস, তার ভালোবাসা অটল। আব্দুল করিম ছেলের কাঁধে হাত রাখে, চুপচাপ শুধু মনে মনে কৃতজ্ঞতা জানায়। এই মুহূর্তে তারা বুঝতে পারে, জীবনের সবচেয়ে বড় শক্তি হল একে অপরের ভালোবাসা।
কয়েকদিন পর হাসপাতালের বাতাসে নতুন করে জীবন ফিরে আসে। আব্দুল করিম ধীরে ধীরে উঠে দাঁড়ায়। শক্ত পা আবার মাটিতে নোংরা ঘাসের মতো টিকে থাকে। চোখে নতুন আলো, মুখে আলোর ছাপ। আরিফ পাশে বসে থাকে, কপালে হালকা ঘাম। শরীরের ক্লান্তি, রাতের অবিরাম কান্না, সবকিছু মিলিয়ে দিয়ে সে বাবার দিকে তাকায়। আব্দুল করিম ছেলের হাত ধরে বলে, ছেলে, তুই আমার জীবন বাঁচিয়েছিস, আমি কিভাবে এই ঋণ শোধ করব? আরিফ হেসে বলে, বাবা, আপনার হাতের শক্তি আর হাসি আমার সবচেয়ে বড় পুরস্কার। আমি তো আপনার ছেলে, এটাই স্বাভাবিক। বাবা আর ছেলে একসাথে দাঁড়িয়ে বাইরে বেরোয়। সূর্যের আলো পড়ছে তাদের মাথার ওপর। হাসপাতালের সাদা দেয়াল আর ভয় এখন শুধু স্মৃতি।
আরিফ এখন আরও বড় হয়ে গেছে। তার চোখে দায়িত্ব, তার মন শান্তি। তার শরীর হয়তো আগের মতো শক্ত নয়, কিন্তু তার সাহস, তার ভালোবাসা অটল। আব্দুল করিম ছেলের কাঁধে হাত রাখে, চুপচাপ শুধু মনে মনে কৃতজ্ঞতা জানায়। এই মুহূর্তে তারা বুঝতে পারে জীবনের সবচেয়ে বড় শক্তি হল একে অপরের ভালোবাসা। এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কোনো ধন, সম্পদ বা বিলাসিতার সামগ্রী নয়। কোনো পদমর্যাদা, সোনা বা রূপোয়েও এর তুলনা করা যায় না। সবচেয়ে বড় ও মূল্যবান জিনিস হল এক সন্তানের নিঃস্বার্থ ভালোবাসা। ভালোবাসা মানে শুধু মিষ্টি কথার নয়, ভালোবাসা মানে ত্যাগ করা, দায়বদ্ধ থাকা আর প্রয়োজনের সময়ে জীবন দিয়ে কারো জন্য লড়াই করা। আরিফ তার নিজের কিডনি দিয়ে বাবাকে বাঁচাল। এটাই সেই নিখুঁত ভালোবাসার উদাহরণ। এক সন্তানের এই ভালোবাসা মানুষের জীবনের সব অন্ধকার দূর করে। এটি সাহস দেয়, শক্তি দেয়, আশা দেয়। এমন ভালোবাসা ছাড়া কোনো সম্পদ, কোনো ধন, কোনো সাফল্য পূর্ণতা পায় না। সুতরাং জীবন যতই কঠিন হোক, পরিস্থিতি যতই অবাঞ্ছিত হোক, প্রেম, ভালোবাসা এবং ত্যাগই মানুষের জীবনকে সত্যিকারের আলো দিয়ে ভরে। এটাই সেই শিক্ষা যা চিরকাল মনে রাখা উচিত। সর্বশেষে বলা যায়, সবচেয়ে বড় সম্পদ হল ভালোবাসা, নিঃস্বার্থ ত্যাগ এবং একে অপরের জন্য জীবন দিতে সাহস। তো যারা নতুন দর্শক আছেন, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।